শরীয়তপুরে নড়িয়া উপজেলা ভোজেশ্বর বন্দরের একটি হার্ডওয়্যার দোকানে রাত সাড়ে নয়টার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তখন দোকানটি বন্ধ ছিল। দোকানের চালের উপর ও শাটারের উপর দিয়ে ধোঁয়া দেখতে পায় বাজারের পার্শ্ববর্তী দোকানদার ব্যবসায়ীরা। পরে দোকানদার ও স্থানীয় মানুষেরা দোকানের তালা ভেঙে শাটার খুলে আগুন নেভানোর কাজ শুরু করে এবং ফায়ার সার্ভিসে খবর দেয়। দ্রুত ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। স্থানীয় মানুষ, বাজারের ব্যবসায়ী ও ফায়ার সার্ভিসের তৎপরতায় আধা ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়। ফলে ভোজেশ্বর বন্দরটি বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পায়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী কুদ্দুস মিয়া জানান, তিনি সন্ধ্যার আগে দোকান বন্ধ করে বাড়িতে যান। সংবাদ পেয়ে এসে দেখতে পান দোকানের মালামাল পুড়ে গেছে। এতে তার কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে। অগ্নিকাণ্ডের কারণ জানা যায়নি, তবে স্থানীয়রা ধারণা করেছেন সিগারেট বা মশার কয়েল থেকে এই অগ্নিকাণ্ড হতে পারে। তবে কোনো নাশকতা হয়েছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখছে নড়িয়া থানা পুলিশ। বাজারে চারটি পুকুর ভরাট হয়ে গেছে। বাজারে আগুন নিভানোর জন্য হাতের নাগালে পানির ব্যবস্থা নেই। ফলে আগুন নেভাতে পানি শূন্যতায় পড়তে হয় ফায়ার সার্ভিসকে। এই জন্য ভবিষ্যতে বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষায় পানির অভাব দূরীকরণে কার্যকরী ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর।